Gangarampur super speciality হাসপাতালে চিকিৎসা পরিষেবার মান উন্নয়ন ও দুর্ব্যবহারের বিরুদ্ধে 10 দফা দাবিপত্র সহ ডেপুটেশন প্রদান করল আদিবাসী সেঙ্গেল অভিযানের গঙ্গারামপুর শাখা। শুক্রবার দুপুরে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে সংগঠনের প্রতিনিধি দল হাসপাতাল সুপারের অনুপস্থিতিতে অ্যাসিস্ট্যান্ট সুপারের হাতে ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশনে মূলত রোগীদের প্রতি সুষ্ঠু ব্যবহার, মানসম্মত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করা, গর্ভবতী মায়েদের উপযুক্ত সেবা, জন্ম মৃত্যু শংসাপত্র নির্দিষ্ট সময় প্রদান সহ 10 দফা দাবি তুলে ধরা হয়। এই বিষয়ে আদিবাসী সেঙ্গেল অভিযান দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি পরিমল মার্ডি জানান,
ডাকে আজকে আমাদের প্রতিনিধি সাক্ষাৎ ও ডেপুটেশন আছে। আজকে আমাদের 10 দফা দাবি নিয়ে সুপারের সঙ্গে আলোচনা করব। তো প্রথম দাবি হচ্ছে আমাদের সাধারণ জনগণের গঙ্গারামপুর এসডিও হাসপাতালের সুপার খারাপ আচরণ ও তুচ্ছ মনোভাব বন্ধ করতে হবে। 2 নম্বর হচ্ছে গর্ভবতী মহিলা সপ্তাহে 4 দিন ছুটি করতে হবে। 3 নম্বর হচ্ছে হাসপাতাল সরকারিভাবে দিবারাত্রি ওষুধের দোকান খোলা রাখতে হবে। 4 নম্বর হাসপাতাল কোয়ার্টারে রোগী দেখানো যাবে না। 5 নম্বর হচ্ছে জন্ম ও মৃত্যু সার্টিফিকেটের সাধারণ জনগণ হয়রানি বন্ধ করতে হবে। 6 নম্বর গ্রামে ডেলিভারি রোগী হাসপাতালে আনার জন্য বকশিস অতিরিক্ত হয়ে যাচ্ছে, এটা বন্ধ করতে হবে। 7 নম্বর হচ্ছে একটি বোর্ডের মধ্যে সমস্ত সরকারিভাবে হসপিটালের সুযোগ সুবিধা ওটা উল্লেখ করতে হবে, প্রকাশ করতে হবে। 8 নম্বর হচ্ছে হাসপাতালে ডাক্তার ও নার্সের রোগীর সঙ্গে খারাপ আচরণ ও খারাপ ভাষায় গালিগালাজ বন্ধ করতে হবে। 9 নম্বর হচ্ছে হাসপাতালের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই আমাদের আজকের 10 দফা দাবি নিয়ে সুপারের কাছে ডেপুটেশন দিয়েছে।
হাসপাতাল সুপার অনুপস্থিত থাকায় অ্যাসিস্ট্যান্ট সুপার প্রতিনিধি দলের কাছ থেকে ডেপুটেশন গ্রহণ করেন এবং বিষয়টি খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.